আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আজকে আলোচনা করব বিডিকম নিয়ে। এটা মেবি একটা টেলিকমিউনিকেশন সেক্টরের মধ্যে পড়েছে, আমার যেটুকু ধারণা, টেলিকমিউনিকেশন IT অথবা টেলিকমিউনিকেশন যেটাই বলেন ওটাই। সো আমাদের আসলে IT সেক্টরের মধ্যে অনেক বেশি কোম্পানি তো নাই, আমরা আগেও বলেছি। আর এখানে এখন পর্যন্ত আসলে এই স্টকটা মোটামুটি কিছুদিন ধরে আসলে বেশ ভালো একটা বুল রান করে যাচ্ছে। তো আমরা পুরো জিনিসটা নিয়ে আলোচনা করবো, আসলে আমাদের কি করা উচিত বা কোথায় আমরা কোন জিনিসগুলো দেখবো, সবকিছু নিয়ে আমরা আলোচনা করবো এখন ইনশাআল্লাহ। তো সবার আগে যে জিনিসটা দেখতে হয় সেটা হচ্ছে এজিএম কখন হয়েছিল। হ্যাঁ, এখন পর্যন্ত লাস্ট এজিএম এই তারিখ দেখাচ্ছে, ক্যাটাগরি এতে দেখাচ্ছে। শেয়ার সংখ্যা 5 কোটি 6 কোটির মতোই ধরেন। পি রেশিও 29, খুব ভালো। ফ্রি ফ্লোট 70%, নাই বললেই চলে পাবলিক। এরপরে আমরা চলে আসবো আমাদের এই কাঙ্ক্ষিত এরিয়াতে, যেটা আমাদের এখানে বলতে হয় সেটা হচ্ছে ডাইরেক্টর 30%, পাবলিক 61%। ভালো খারাপ দুটোটাকেই যদি রাখি আসলে 61% আমার কাছে ভালো না, কারণ কোম্পানির শেয়ার যখন মোটামুটি সবগুলো পাবলিকের কাছে চলে যায়, অর্থাৎ আপনার ইন্টারেস্ট, আমাদের আসলে কোম্পানিগুলো বেস করে কিসের উপর, ইনস্টিটিউশনের উপরে। তো ইনস্টিটিউশন আসলে যদি পার্সোনালি যে কোম্পানিগুলোকে অনেক বেশি আসলে রিলাই করে না, ওগুলাতে পাবলিক ইন্টারেস্ট অনেক কমে যায়, ঠিক আছে। আর ডিরেক্টরশিপও যখন 30, মানে যেটা একেবারে লো লেভেল, যে নিচে আসলে ডিরেক্টরশিপ থাকবেই না, ওই ফ্যাক্টরগুলোতে আসলে কি দেখা যাচ্ছে ডিরেক্টরশিপ নিজেকে বাঁচানোর জন্য আলটিমেটলি ওটুকু বাঁচায় রাখে। কথাগুলো শুনতে খারাপ লাগতে পারে বা মানে এটা রিয়েলিটি। যাই হোক, আমরা তারপরেও ধরে নিই যে না, এটা ভালো একটা কোম্পানি, জাস্ট ধরে নিই। আমি লং টার্ম শর্ট টার্মে একটা জিনিসের দিকে জাস্ট তাকালে এই একটা জিনিস ভালো আছে। পেড আপ মোটামুটি বেশ ভালো, কারণ লো পেডই, আমি বলবো না অনেক ভালো, তারপরও তো চলে যাচ্ছে মোটামুটি। আপনার আমাদের লোন অনেক বেশি নাই, এদিকে একটা বাঁচা গেছে যদি লো পেড শেয়ার, তারপরে মোটামুটি এটাকে আমরা ভালো একটা রেঞ্জে আনতে পারবো। এরপরে চলে যাবো আমাদের আসলে ফান্ডামেন্টাল শেষ করে টেকনিক্যাল আমাদেরকে কি বলে আমরা একটু দেখি। আমাদের ফার্স্ট টেকনিক্যালের দিকে যদি তাকাই তাহলে আমরা প্রাইসটাকে একটু মেজারমেন্ট আনবো। এটা 2000 কত সালের ইয়া ছিল, লিস্টিং হয়েছে 2002 সালে, তো অনেক পুরাতন স্টক, সেই থেকে এই পর্যন্ত আসলে চলে আসছে। এবং এটার লাস্ট হাই ছিল 79 টাকা এই পর্যন্ত, মানে এটা হচ্ছে 2000 মেবি 22 সালে, 2022 সালে এটা 22 টাকার হাই করেছে। এখন 2013 সালে এটা প্রাইস ছিল 9 টাকা মোটামুটি। সো এরপরে থেকে মার্কেট বুল রানের দিকেই গিয়েছে, বুল রান এটুকু পর্যন্ত হাই করার পরে দেন লো করেছে, দেন হাই করেছে, দেন লো করেছে। এখন এই যে বাই এবং সেল যেটা মার্কেট রান করছে, আমাদের সবার আগে যে জিনিসটা একটু দেখতে হয় সেটা হচ্ছে এখান থেকে আমরা যাব, এটা আমাদের ফার্স্ট ব্রেক ছিল। ফার্স্ট ব্রেক বলতে 2013 সালের পরে ব্রেক, তারপরে ব্রেক হচ্ছে এইটা, এরপর আর কোনো ব্রেক নাই। এরপরে মোটামুটি প্রাইস রিট্রেস করে উপরের দিকে চলে গেছে এবং এখন যখন রিট্রেস করেছে প্রাইসটা অনেক বেশিটুকু রিট্রেস করে ফেলেছে, অর্থাৎ আমাদের এখানে ফিবর দিলেও যা না দিলেও তা। আমরা দেখতে পাবো এটা 78 এর লেভেলকে মোটামুটি টাচ করেছে। আমি যে লো টু হাই নেই তাহলে 78 এর লেভেলকেও সে অলরেডি ব্রেক করে নিচের দিকে চলে আসছে। তো আমার কাছে এটার এই মুহূর্তে আর কোনো মানে অবজারভেশনের কিছু নেই, এটা মান্থলি বেসিসে। আমি এটাকেও ডিলিট করে দেবো, যেহেতু এটার নিচে চলে আসছে, এটাকেও ডিলিট করে দেবো, অলরেডি টাচ সবকিছু এখানে আমাদের যে পয়েন্টগুলো দরকার ছিল সবগুলো সে ফিল আপ করে ফেলেছে। আচ্ছা, এখন কি এরপরে তো আমাদেরকে আসলে একটা প্রসেসে যেতে হবে যে আসলে কোন প্রসেসটার দিকে আগাবো। তো আমরা সবার আগে দেখবো প্রাইস এটাকে টাচ করেছে কিনা। হ্যাঁ, আমাদের লাস্ট লোকে এখন পর্যন্ত টাচ করে ফেলেছে এবং ওখান থেকে বাইব্যাক করার পসিবিলিটিস করছে বা রাখে। আমরা যাবো উইকলিতে, উইকলি আমাদেরকে কি বলে একটু দেখবো। এটা আমাদের কি, আমরা এখানে আমাদের উইকলির দিকে যদি তাকাই তাহলে আমাদের এখানে দুটো পয়েন্ট আছে। ফার্স্ট পয়েন্ট হচ্ছে এটা যেটা রানিং এ আছে, যেটাকে সে ভাঙবার চেষ্টা করছে লাস্ট উইকে পারেনি। এরপর টার্গেট হচ্ছে এইটা, থার্ড টার্গেট হচ্ছে এটা, অর্থাৎ প্রাইজের আমাদের যে মুভমেন্টটা সেটা প্রথমে লো ছিল এটুকু, তারপর হাই করেছে, দেন লো করেছে, দেন হাই করার চেষ্টা করছে। এখন সমস্যা হচ্ছে এটা এখানে ক্যান্ডেল ক্লোজ দেয়নি দেখে এটা আমাদের একটা ইনিশিয়াল প্রাইস পয়েন্ট যেটা এটাকে ভাঙতে হবে। আমি এটাকে আমরা কিভাবে ধরবো যে আমাদের আসলে ফ্যাক্টরটা হয়ে গেছে প্রাইস যদি ক্যান্ডেল ক্লোজ দিত আমাদের কাছে একটা রকমের একটা ফরমেশন ক্রিয়েট হতো, যদি ক্যান্ডেল ক্লোজ দিত তখন আমরা এটাকে সলিড লাইন হিসেব করতাম যে এটা আমাদের একটা সুইং। কিন্তু এখন রান টাইমে আমাকে সুইং হিসেব করতে হচ্ছে এটাকে, অর্থাৎ এই হাই থেকে এই লো পর্যন্ত। তো কেন? কারণ সে ক্যান্ডেল ক্লোজ দেয় না। ক্যান্ডেল ক্লোজের ব্যাপারটা হচ্ছে কি মার্কেট ওখানে স্টেবল, যে প্রাইস এখানে স্টেবল করেছে সে কারণে আসলে প্রাইসটা ওখানে ক্লোজ করেছিল, করেনি, এখান থেকে বাড়ি খেয়ে মার্কেট উপরের দিকে উঠে গিয়েছে। তার মানে মার্কেটে এখানে কোথাও না কোথাও একটা আনসার্টেনিটি ছিল যেখান থেকে প্রাইস আসলে মুভ ব্যাক করে উপরে দেওয়ার চেষ্টা করছে বা করবে। এখন আমাদের আসলে এরপরে মানে ডিসিশনটা কি হওয়া উচিত সেটা নিয়ে আগাবো আমরা এবং আলোচনাটা করব ওইখানে। চলেন আমরা ডেলির দিকে যদি যাই, এই মার্কেট আমাদেরকে কি ধরনের মুভমেন্ট দিয়েছিল এটা অনেক বড় একটা ফ্যাক্টর হিসেবে মার্কেটে কাজ করবে। সবার আগে আমরা দেখতে পাচ্ছি প্রাইস যখন লাস্ট যে প্রাইসটা অর্থাৎ 19 টাকা 68 পয়সার লেভেলকে টাচ করলো, এরপরে দেখেন 1 2 3 4 5 মোটামুটি 5 দিন টানা প্রাইস কি করেছে, আপ মুভ করেছে। ফল করেছে কিনা আমি জানি না, বাট আপ মুভের দিকে মার্কেট বারবারই মার্কেটকে রান করিয়েছে। এখন ফ্যাক্টর হচ্ছে যখন প্রাইস এই ধরনের মুভমেন্ট বা রানের দিকে যাচ্ছিল তখন প্রাইস যে কারেকশনটা করলো সেটা কোথায়, প্রাইস এখানে এই প্রাইসটাকে কারেকশন করেছে। এখানে একটা প্রাইস আছে সেটা কত, আমরা যদি একটু তাকাই তাহলে আমরা দেখতে পাবো প্রাইসটা হচ্ছে এইটা, ঠিক আছে, এই প্রাইসটাকে সে কারেকশন করে টাচ করার চেষ্টা করেছে, কিন্তু টাচ করেনি এখন পর্যন্ত। তো আমাদের এইটা যখন ব্রেক করে ফেললো, এই যে লাস্ট হাই, অর্থাৎ আমাদের যে লাস্ট সুইংটা, এই সুইংকে যখন ব্রেক করে ফেললো প্রাইস আমাদেরকে একটা মোটিভ দেখাইলো যে মার্কেট কিন্তু এখন মোটামুটি একটা বুলরানের দিকে যাচ্ছে, যদিও সে এটাকে ক্লোজ করতে পারেনি। অর্থাৎ এই যে প্রাইসটা, এই প্রাইসটা কোনোবারই সে ক্লোজ করেনি, তবে possibilities are very high next উইকে, অর্থাৎ আমরা যে রবিবার অর্থাৎ আগামীকালকে যখন মার্কেট খুলতে দেখব তখন পসিবিলিটিস আছে যে মার্কেট আসলে এটাকে ব্রেক করে উপরের দিকে ক্লোজ দেবে। যদি ক্লোজ দেয় সেক্ষেত্রে আমাদের প্রাইস পয়েন্ট হয়ে যাবে এইখানে। আমরা জায়গাটাকে একটু নেব, আমরা ভাইস ভার্সা লেভেলগুলোকে খুব রিগার্ডলি দেখবো যে এই প্রাইসগুলো আমাদের কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট হবে, ঠিক আছে। সো আমাদের 23 টাকা 50 পয়সা তখন একটা লেভেল হয়ে যাবে যদি এটার উপরে ক্লোজ হয়। আদারওয়াইজ যদি প্রাইস এটা নিচে ট্রেড করে তাহলে আমাদের কাছে এখন পর্যন্ত প্রাইস পয়েন্ট হয়ে যাবে এটা পুরোটাই। অর্থাৎ পুরোটা কেন, পুরোটা হচ্ছে রিজন হচ্ছে প্রাইস এখানে অনেকটা দিন সময় হোল্ড করেছে। আমি প্রাইসটাকে আরো ছোট করে ফেলবো, তখন আমার কাছে প্রাইস হয়ে যাবে এটা কত, আমাদের কাছে 22 টাকা 34 পয়সা থেকে 22 টাকা 22 পয়সার যে লেভেল, ওই লেভেলটা আমাদের কাছে মূলত একটা সলিড লাইন হয়ে যাবে বা সাপোর্টিং এরিয়া হয়ে যাবে। এর নিচে ট্রেড করলে পরেরটা পরে চিন্তা করবো, তবে আমাদের ডিরেক্ট বাই প্রাইস হবে, বাই প্রাইস তো বলা যাবে না এভাবে, বাই প্রাইস বললে ঝামেলা। তো আমরা মূলত 23 টাকা 22 পয়সা আসলে চিন্তা ভাবনা করতে পারবো যে এখান থেকে বাই করা যেতে পারে এই রান টাইম, এই রিসেন্ট রান যে টাইমটা চলছে সেটা। আদারওয়াইজ যদি উপরে চলে যায়, অর্থাৎ 26 টাকা 80 পয়সার উপরে ট্রেড ক্লোজ করে ফেলে, ট্রেড ক্লোজ করতে হবে, ক্যান্ডেল ক্লোজ করতে হবে, দেন আমাদের কাছে ইমিডিয়েট প্রাইস পয়েন্ট চেঞ্জ হয়ে যাবে কত, 23 টাকা 50 পয়সার লেভেল, বা তার একটু উপরের দিকে যদি যায়, আমি আরেকটু ফিল্টার যদি করি, যেহেতু আমাদের কাছে নিচে একটা 22 টাকার লেভেল আছে, সেটাকে আমি 23 টাকা 66 পয়সা, এর থেকে যদি ফিল্টার করতে চাই তাহলে 24 টাকার যে লেভেল মূলত আমাদের সেটা হয়ে যাবে ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, যেখান থেকে প্রাইস আমরা বাই করতে পারবো। হুটহাট বাই করবেন না, মার্কেট অনেক উপর আছে, চলে গিয়েছে, মার্কেটকে রিট্রেস করতে দেন, একটা অবস্থান আসতে দেন, তখন আপনি বাই করবার জন্য প্রচুর সুযোগ পাবেন। যদি না পান ইসলামিল্লাহ ছেড়ে দেন আপাতত। মার্কেটকে একটা সময় দিতে হয় মার্কেট উঠবার জন্য, এরপরে মার্কেট রিট্রেস করবে, মার্কেট রিট্রেস করার পরে আমরা একটা ডিসিশনাল পয়েন্টে যাব যে আমাদেরকে আসলে কি করতে হবে। যদি এটার উপরে চলে যাই, আমরা এটা ফিভোকে নেব, লাস্ট লো, আমি লাস্ট লো এটাকেই ধরবো, এটার মধ্যে অনেক বেশি পার্থক্য নাই। দেখেন আমরা যদি এখন যেখানে আছে, জাস্ট যেখানে আছে ওখানেও যদি নেই, তারপরে কিন্তু আমাদের 78 এর লেভেল দেখেন একই জায়গার মধ্যেই পড়ছে আলটিমেটলি 61 78 এর লেভেলটা আমাদের যে বক্সটা আছে ওটার মধ্যেই আছে। তো অনেক বেশি প্যারা নেওয়ার কিছু নাই, আমরা খুব চেষ্টা করবো যেন প্রায় যতটুকু উঠবে ওটার উপরে আমরা জাস্ট ফিবোটাকে টেনে দেবো, 61 এর নিচে আসবে বা 61 এর লেভেলে আসবে, আমরা সেখান থেকে বাই করবো। আমি এখন জানি না এটা কতটুকু যেতে পারে, এটা এখান থেকে এটুকুও যেতে পারে, এটুকু যেতে পারে। তখন এই এরিয়াটা অনেক ইম্পর্টেন্ট লেভেলে যাবে। দেখেন 50 আর 61 এর লেভেলে চলে আসবে, তখন 61 থেকে আপনি বাই করতে পারেন। 61 এর লেভেলেও যদি আপনি বাই করেন, দেখবেন এখানে একটা ভাইস ভার্সা লেভেল চলে আসছে অলরেডি। দেখেন ভাই মার্কেট এমন ভাবে মানে রিলেট করবে যে আপনি নিজেই পাগলা হয়ে যাবেন। আসলে আমি 61 এর লেভেল 2508 কেই বা 25 বরাবর লেভেলকে আমি যদি মার্ক আউট করি, তখনই দেখবেন আপনার কাছে অনেক অনেক অপরচুনিটি ক্রিয়েট হয়ে যাবে। 1 2 3 4 5 6 অনেকগুলো এরিয়া আপনার কাছে কনফ্লুয়েন্স হিসেবে তখন দেখা দেবে। অর্থাৎ আমরা ভাইস ভার্সা যে লেভেলটা, অর্থাৎ সাপোর্ট এন্ড রেসিস্ট্যান্সের যে লেভেল, ভাইস ভার্সা লেভেল, সেগুলো মার্কেটে প্রচুর কাজ করে এবং মার্কেট এখানে কাজ করতে বাধ্য। তার কারণ হচ্ছে প্রত্যেকে যারা ড্রপ করে সেখান থেকে ওরা বের হয়ে যায়, আবার নতুন করে বাইরের জন্য এই জায়গাগুলো অপরচুনিটিস বের হয়, ঠিক আছে। অর্থাৎ এটাকে আমরা কি জানি বলি, বায়ার ইন্টারেস্ট বলি। তো বায়ার ইন্টারেস্ট যত বেশি বাড়ে অটোমেটিক্যালি আলটিমেটলি প্রাইস কি করে ওখান থেকে আসলে বায়াস হিসেবে দেখা দেয়। আমার এই কথাগুলোকে আপনারা পরবর্তীতে কাজে লাগাতে পারবেন এবং আশা করি খুব ভালো কাজে লাগবে। দোয়া করবেন আমার জন্য যেন আমি আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি বা ইনফরমেটিভ ভিডিও দিতে পারি। আগে আমাদের একটা টার্গেট আছে, আপনাদের যদি কারো স্টক নিয়ে, স্টক না, আমি আসলে পার্সোনালি ট্রেডিংটা ওয়ার্ডটাকে যদি বলি, ট্রেডিং, অনলাইন ট্রেডিং নিয়ে যদি কারো কোনো পরামর্শ লাগে, আর যদি আপনার ট্রেডিং শিখতে ইচ্ছা করে ফ্রিতে, আমার কাছে একটা টোটাল কোর্স আছে 15 ঘন্টার, আপনারা আমাকে নক করতে পারেন, অথবা আমার চ্যানেল টেলিগ্রাম চ্যানেল যেটা আছে এখানে আপনারা যদি যান, এখানে যদি যান আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে আমার পিন পোস্টে গেলে এখানে আমাদের পুরো অ্যানালাইসিসের যে ভিডিওটা এখানে আছে, আপনারা চাইলে এখানে এসে পুরোটা শিখতে পারবেন, ওকে। যদি সেটা ফরেক্স ভিত্তিক বা ট্রেডিং, অনলাইন ট্রেডিং সবগুলোই সেম, ক্রিপ্টো করেন, এটাকে কি বলে স্টক করেন, আর কমোডিটি করেন বা ফরেক্স করেন, what ever you trade, আপনার সবগুলোই সেম। আমি যেহেতু করছি লাস্ট 6 বছর, তো আমি যেহেতু বলছি করতে পারবেন, করতে পারবেন, নো প্রবলেম। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।